টঙ্গিতে ৫ সন্ত্রাসী গ্রেপ্তার। সম্প্রতি সময় টঙ্গী এলাকায় ৯টি গার্মেন্টসে ভাঙচুর ও ধ্বংসযজ্ঞে সরাসরি জড়িত থাকার অভিযোগে ৫ সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে র্যাব ১। গতকাল রাতে ৪টার দিকে টঙ্গীর বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার বিষয়টি আমাদের সময়কে নিশ্চিত করেছে র্যাব ১-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সরোয়ার বিন কাশেম। তিনি জানান, একটি গোষ্ঠীর উস্কানিতে তারা ভাঙচুর চালিয়েছে। তাদের কথোপকথনের কল রেকর্ড রয়েছে র্যাবের হাতে। র্যাব তাদের জিজ্ঞাসাবাদ করছে বলেও জানান তিনি। নতুন সরকারের শপথ নেওয়ার পরপরই গত কয়েকদিন ধরেই ঢাকা ও তার আশেপাশের এলাকায় পোশাক শ্রমিকদের বিক্ষোভ শুরু হয়। এর পরিপ্রেক্ষিতে গত মঙ্গলবার ত্রিপক্ষীয় এক সভায় নতুন মজুরি কাঠামো পর্যালোচনায় কমিটি গঠন করা হয়। মালিকপক্ষের ৫ জন, শ্রমিক পক্ষের ৫ জন এবং সরকার বাণিজ্য সচিব ও শ্রম সচিবকে নিয়ে ১২ সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। এদিকে মজুরি বৃদ্ধির দাবিতে আজ সকাল থেকেই সাভার ও আশুলিয়াতে বিক্ষোভ করেছে শ্রমিকরা। তারা সড়ক অবরোধ করে ভাঙচুর চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। এ সময় আন্দোলনরত শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। সকালে আশুলিয়ার জামগড়া ৬তলা এলাকায় পুলিশ সহ সংঘর্ষে ২০ জন আহত হয়েছেন। এই ঘটনায় আশেপাশের ২০টি পোশাক কারখানা ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাভারে বিভিন্ন পোশাক কারখানার সামনে টহল দিচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। অপ্রীতিকর ঘটনা এড়াতে মাঠে রয়েছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এছাড়া রাজধানীর মিরপুরে টেকনিক্যাল মোড়ে কয়েকটি গার্মেন্টসের কর্মীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।